একসময় সাপে নেউলে সম্পর্ক ছিল ইরান ও তালেবানের মধ্যে। তবে বর্তমান তালেবান সরকারের সাথে ইরানের সম্পর্ক আগের থেকে অনেক বেশি ঘনিষ্ঠ। পূর্বের সব তিক্ততা ভুলে যেন এই কট্টর দুই মার্কিন বিরোধী দেশ অভিন্ন এক শক্তির লক্ষ্যে ছুটছে। যখন বিশ্বের কোনো দেশ আফগানদের পাশে নেই, সে সময় পাশে দাঁড়াতে চাইছে ইরান। লক্ষ্য একটাই, আফগানিস্তানের অর্থনীতি শক্তিশালী করে মার্কিন বিরোধী একটি বলয় তৈরি করা। আফগানিস্তানের অর্থনীতি শক্তিশালী করতে ১২ জুন দেশটির শিল্প ও বাণিজ্য মন্ত্রণালয়ে একটি পরিকল্পনা প্রস্তাব দিয়েছে তেহরান। কাবুলের উৎপাদিত তেলের গুণগত মান বাড়ানো এবং উন্নত প্রযুক্তি ব্যবহারে আফগানিস্তানের অপরিশোধিত তেল ইরানের তেল শোধনকারী প্রতিষ্ঠান ভিরা এনার্জি অ্যান্ড কেমিস্ট্রি কোম্পানি প্রস্তাবটি পাঠায়। আফগানিস্তানের chamber of commerce and investment বলছে, স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য তেল খাতে ছোট বড় শোধনাগার স্থাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে অল্প বিনিয়োগে তেল শোধনাগার নির্মাণে ইরানের অভিজ্ঞতাকে কাজে লাগাতে আগ্রহী কাবুল। বর্তমানে আফগানিস্তানে উৎপাদিত অপরিশোধিত তেল দামে খুবই সস্তা, কিন্তু সেই তেল রিফাইন করে মানসম্পন্ন পেট্রোল বা ডিজেল পরিণত করে বেশি দামে বিক্রি করতে অত্যন্ত আগ্রহী কাবুল, যা দেশটির ভঙ্গুর অর্থনীতিকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। বর্তমানে প্রতিদিন গড়ে ৫ থেকে ৫,৫০০ ব্যারেল তেল উৎপাদন করছে কাবুল। প্রযুক্তিগত সক্ষমতা অর্জন করতে পারলে এই সংখ্যা কয়েক গুণ বেড়ে যাবে। আমেরিকা, ইউরোপ বা উন্নত বিশ্বের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক না থাকায় তালেবান সরকার এই খাতে তেমন কিছুই করতে পারছে না। তবে ইরান এ কাজে যুক্ত হলে পাল্টে যেতে পারে আফগানদের অর্থনীতি, কারণ ৪০ বছরেরও বেশি সময় ধরে ইরান পাশ্চাত্যকে টেক্কা দিয়ে নিজস্ব প্রযুক্তিতে তেল উৎপাদন করছে।